নমস্কার, Sarat Roy Official সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বাদশ শ্রেণীর পাঠ্য বাঙালির চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান নিয়ে সংক্ষেপে আলোচনা করছি। পরীক্ষায় যেটুকু আসতে পারে, যেটুকু লিখলে পরে নম্বর পাওয়া যায়, ঠিক সেইভাবেই কিন্তু আমি একটুখানি বলবো। হ্যাঁ, সবার প্রথমে বলবো বাংলার শিল্পকলার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি একটা বিশিষ্ট স্থান অধিকার করে নিয়েছে। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে বিচিত্রা বলে একটি স্টুডিও ছিল এবং দক্ষিণ দিকের যে বারান্দা ছিল সেই বারান্দা ছিল তখনকার দিনে চিত্রচর্চার একটা বিরাট দিশা, যারা যা সারা ভারতের সারা ভারতকে শিল্পের দিশা দেখিয়েছিল। এই দিশা যারা দেখিয়েছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, সুনয়নী দেবী প্রমুখরা। তাহলে ব্যাপারটা পরিষ্কার বোঝা গেল। বাংলার শিল্পকলার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কিন্তু বিশিষ্ট স্থান অধিকার করে রয়েছে। তাদের বাড়িতে বিচিত্রা স্টুডিও ছিল, সে বিচিত্রা স্টুডিও এবং দক্ষিণের যে বারান্দা, সেই বারান্দার শিল্পচর্চা সারা ভারতকে দিশা দেখিয়েছে। ঠিক আছে, আর এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন যারা, তারা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, সুনয়নী দেবী প্রমুখরা। তাহলে ঠিক আছে, বোঝা গেল এটুকু। বেশ, এবার আমরা বলবো অবনীন্দ্রনাথ ঠাকুরের শিল্পচর্চার ইতিহাস। এটা আমি ভূমিকার মতন করে বললাম। হ্যাঁ, এবার বলবো যে অবনীন্দ্রনাথ ঠাকুর যে কাজটা করেছিলেন হচ্ছে নব্যবঙ্গীয় চিত্ররীতি, New Bengal school, New Bengal school অর্থাৎ নব্যবঙ্গ বঙ্গীয় চিত্ররীতির কিন্তু জনক ছিলেন এই অবনীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, আবার অন্যদিকে বলা যায় যে আধুনিক ভারতীয় যে চিত্রকলার আধুনিক ভারতীয় যে চিত্রকলা, সেই চিত্রকলার পুরোধা পুরুষ কিন্তু এই অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন। হ্যাঁ, অত্যুক্তি হয় না, এটা বললেও কিন্তু ভুল হয় না। তাহলে আমরা আরো দুটো পয়েন্ট বলে ফেললাম। একটা হলো নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক, আরেকজন হচ্ছেন আরেকটা হচ্ছে হলো আধুনিক ভারতীয় চিত্রকলার পুরোধা পুরুষ। হ্যাঁ, বেশ, এবার আমরা বলছি যে চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুর যে চিত্রগুলো আঁকতেন তার সঙ্গে কিন্তু ইউরোপীয় রীতি এবং ভারতীয় বা পাশ্চাত্য শিল্পরীতির একটা মেলবন্ধন ঘটে গিয়েছিল। হুম, এটা কিন্তু একমাত্র অবনীন্দ্রনাথের হাতেই কিন্তু সেটা সম্ভব হয়েছিল। ঠিক আছে, এটাও আরেকটা পয়েন্ট।
এছাড়া বলা যায় যে অবনীন্দ্রনাথ ঠাকুর নিজেও প্রথম দিকে রীতিমতো ড্রয়িং, প্যাস্টেল, অয়েল পেন্টিং, জল রঙের ব্যবহার তিনি কিন্তু শিখছিলেন বিদেশি শিল্পীদের কাছ থেকে। তাদের কাছ থেকে শিখেছিলেন? বিদেশি শিল্পীদের কাছ থেকে শিখেছিলেন। কি কি? Oil painting, drawing, pastel colour, হ্যাঁ, এই যে এবং জল রং, এগুলো সব শিখেছিলেন কিন্তু বিদেশি শিল্পীদের কাছ থেকে। আর এরপরে আসে আইরিশ ইলুমিনেশন। কি বললাম? আইরিশ ইলুমিনেশন এবং মুঘল মিনিয়েচারের কিছু নিদর্শন। আইরিশ ইলুমিনেশন এবং মুঘল মিনিয়েচারের কিছু নিদর্শনের সঙ্গে নিদর্শনের পরিচয় ঘটে কিন্তু এই অবনীন্দ্রনাথ ঠাকুরের মাধ্যম দিয়ে। তার বিখ্যাত কয়েকটা চিত্রশিল্প আছে যেগুলো না বললেই নয়, হ্যাঁ, তার মধ্যে হচ্ছে শ্বেত অভিসারিকা। প্রশ্ন আসে কিন্তু পরীক্ষায়, শ্বেত অভিসারিকা কার আঁকা ছবি? তখন কিন্তু বলতে হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। কৃষ্ণলীলা সিরিজ, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্দেশেই করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বলেছিলেন যে কৃষ্ণলীলা সিরিজের উপরে কিছু ছবি আঁকতে। আর এইভাবেই এই সময় কিন্তু হ্যাভেল সাহেবের সঙ্গে অবনীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু পরিচয় ঘটে। ঠিক আছে, বেশ। এবার আমরা বলবো যে অবনীন্দ্রনাথ ঠাকুরের যে প্রথম প্রধান যে দক্ষতা ছিল, সেই দক্ষতাটা হচ্ছে জল রঙে ওয়াশ পদ্ধতি ও ওয়াশ পদ্ধতিতে চিত্র রচনায়। কিন্তু এই ওয়াশ জাপানিজ ওয়াশ পদ্ধতির মতন কিন্তু নয়। এই ওয়াশ পদ্ধতিটা জাপানি ওয়াশ পদ্ধতির মতন নয়। এতে কি হয় জানো তো, এতে বারবার করে ছবি আঁকা হয়, ছবি আঁকার পরে তাকে কিন্তু জল দিয়ে ধুয়ে দিতে হয়। জল দিয়ে ধুয়ে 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 দিয়ে ছবির মধ্যে একটা পেলবতা, একটা মৃদু একটা ভাব চরিত্রগুলোর মধ্যে ফুটিয়ে তোলা হয়, যেটা কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরের মানে মাধ্যমেই প্রথম ফুটে উঠেছে। হ্যাঁ, আর অবনীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে যে ফর্ম, সেই ফর্মটা কিন্তু এইভাবেই কিন্তু আবহ নির্মাণের দিকে বেশি করে ঝোঁক তৈরি হয়ে গেল। আলোর জোর কমে গেল, কমে দৃশ্যমান জগতের সঙ্গে সাদৃশ্য রক্ষার তাগিদ থেকে সরে এসে অনুভূতির জগতের সঙ্গে যোগসূত্র স্থাপনের দিকে বেশি ঝুঁকে পড়ল। এটা কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরের মাধ্যমেই সেটা সম্ভব হয়েছে। অবনীন্দ্রনাথ ঠাকুরের আরো কয়েকটা বিখ্যাত ছবি আছে, কচ দেবযানী, হ্যাঁ, মুরাল ব্র্যাকেটে দেওয়া আছে বলতে মুরাল, ভারত মাতার ছবি যেটা আঁকা হয়েছিল উনিশশো পাঁচ সালে, বঙ্গভঙ্গ মনে পড়ছে, সেই ভারত মাতার ছবি আঁকা হয়েছে। অশোকের রানী, কাজরি নৃত্য, দেবদাসী, অন্তিম শয্যায় শাহজাহান, এই সমস্ত ছবিগুলো কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর এঁকেছেন। আর এই যে মানে অন্তিম শয্যায় সে শাহজাহান, এই গল্প মানে এই যে ছবিটা, এই ছবিটার মধ্যে না একটা দিনান্তের আলোর ব্যবহার করা হয়েছে, বিষাদাচ্ছন্ন রূপ খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। এইভাবে কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর বাংলা চিত্রকলার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। তাহলে বিষয়টা পরিষ্কার বোঝা গেল। সবার প্রথমে বলতে হবে কি, সবার প্রথমে বলবে যে বাঙালির চিত্রকলার ইতিহাসে ঠাকুর বাড়ি, জোড়াসাঁকো ঠাকুর বাড়ির ভূমিকা কিন্তু বিরাট। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, সুনয়নী দেবী, এদের কথা কিন্তু উল্লেখ করতে হবে। হ্যাঁ, তারপরে উল্লেখ করতে হবে যে জায়গাটা আহ রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে যে স্টুডিওটা ছিল সেটা হচ্ছে বিচিত্রা স্টুডিও। সারা আহ ভারতবাসীকে, সারা বিশ্বে চিত্রচর্চার কিন্তু নিদর্শন বয়ে বেড়াচ্ছে। এভাবেই আমরা বলবো যে বাংলার চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুর বিশেষ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রয়েছে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। পয়েন্ট করে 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 উত্তরগুলো লিখবে, একটা খাতায় শুনে শুনে লিখে ফেলবে। লিখে ফেললে পরে কিন্তু উত্তরটা লেখা সহজ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আজ এই পর্যন্ত। আমাকে অনেকে সাবস্ক্রাইব করেছে, অনেকে করেনি। যারা করনি তাদেরকেও আমার অনুরোধ, তোমরা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা করলে অনেক বেশি সংখ্যক ছাত্রছাত্রী যাদের টিচার নেই তারা কিন্তু অনেকটা উপকৃত হবে। তোমরা কিন্তু পরোক্ষভাবে হেল্প করলে। আমরা যতটা মানুষকে হেল্প করব, হ্যাঁ, দূর থেকে, ততটাই কিন্তু আমরাও তার ভাগিদার হব, আমরাও কিন্তু তার কিছু সুফল কিন্তু অবশ্যই পাবো। হ্যাঁ, ইউনিভার্স কিন্তু সেটাই রিটার্ন দেয়। আমি যদি কিছু ভালো করে থাকি তাহলে ইউনিভার্স কিন্তু আমাকে সেই রিটার্নটা দেবে। তোমার প্রত্যেকে ভালো থেকো, গড ব্লেস you. আজ এই পর্যন্ত রাখি, thank you.